হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আছি আপনাদের সাথে, আমি sharmin joma ব্রাহ্মণবাড়িয়া থেকে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যে প্রান্ত থেকে আমার আজকের ব্লগ ভিডিওটা দেখতেছেন, আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার এই ছোট্ট পরিবার থেকে। আর জায়গাটা দেখেই বুঝতে পারছেন আমি কোথায় আছি এখন এই মুহূর্তে। এই মুহূর্তে আমি সবজি বাগানে আছি। যেহেতু সকাল সকাল আমাকে একটু সবজির বাগানে আসতে হয়, তাই ভাবতেছি আপনাদের সাথেও শেয়ার করে নেই আমাদের সবজির বাগানটা। মাশাআল্লাহ, আমাদের লাউ গাছটা দেখলেই বুঝতে পারছেন, মাশাআল্লাহ অনেকগুলি লাউ এসেছে। আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন আমার আপুমনিরা, ভাইয়ারা আমার এই আজকের ভিডিওটা। এরকম পরিবেশে সবুজের মাঝে থাকলে মনটা এমনিতেই ভালো হয়ে যায়। এই প্রাকৃতিক এই ছোঁয়া, হিমেল বাতাস চারিদিকে অনেকটাই ভালো লাগে। এই বদ্ধ ঘরে থাকার চেয়ে বাহিরের পরিবেশটা আমার কাছে অনেক ভালো লাগে। বাহির থেকে যখন একটা হাওয়া আসে তখন মনটা অনেকটা ফ্রেশ হয়ে যায়। আর গ্রামে আছি, সবজি করব না তা কি হতে পারে বলুন তো? আমি যেহেতু গ্রামের মেয়ে, গ্রামের বউ, কারণ ওইটা আমার অভ্যাস। আমি সবজি মানে লাগাতে অনেকটাই ভালোবাসি। আমার মতো কার কার এরকম সবজি লাগাতে ভালোবাসেন একটু কমেন্টে জানাবেন আমার আপুমনিরা, ভাইয়ারা। জন্মের পর থেকেই আমি যখন বড় হয়েছি, মানে কিছু বুঝতে শিখেছি, তখন থেকেই দেখতে পাইছি আমার আম্মু সবজি গাছ লাগায়। তাই আমার কাছে অনেকটাই ভালো লাগে, ভীষণ ভালো লাগে, অনেকটাই ভালো লাগে, কি বলবো। আর আমারও এখন সবজি লাগাতে ভালো লাগে।
যে সকল আপু ভাইরা ভিডিও দেখতেছেন, লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ কষ্ট করে এই লাইকটা দিয়ে দিবেন। আর যে সকল আপু ভাইরা আজকে নতুন আমার ভিডিওটা দেখতেছেন, যদি আমার ভিডিওটা একটু ভালো লাগে বিন্দু পরিমাণে, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। ইনশাল্লাহ আমিও আপনাদের পাশে থাকব, সাপোর্ট করব। এরকম গ্রামের ভিডিও দেখতে কার কার ভালো লাগে একটু কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করব প্রতিনিয়ত গ্রামের ভিডিও দেওয়ার জন্য। যেহেতু আমি গ্রামে থাকি, প্রতিদিন কাজকর্ম আমার গ্রামে, তাই চেষ্টা করব এরকম গ্রামের ভিডিও দেওয়ার জন্য। আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমার পুরো ভিডিওটা, আমার আপুমনিরা এবং ভাইয়ারা।